Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু যে আর এক দুই দিন পরেই তোমাদের কিন্তু এই যে গণিত পরীক্ষাটা হবে এসএসসি পরীক্ষায়। তো এই গণিত পরীক্ষার সাজেশন তোমরা অনেকেই জানতে চেয়েছো, সেজন্য মূলত এই এসএসসি গণিত পরীক্ষার সাজেশনটা আজকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অনেকেই তো খুব ভালো প্রিপারেশন নিয়েছো, কিন্তু অনেকেই আছো যারা প্রিপারেশনটাও তো ভালো হয়নি। তা তোমরা চাও যে কীভাবে আমরা খুব সহজেই প্লাস পেতে পারি, অথবা যারা চাও কীভাবে আমরা শুধু পাস মার্ক পেতে পারি, যে গণিত বিষয়ে কোন চ্যাপ্টারগুলো পড়লে ভালো হবে, সেই চ্যাপ্টারগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আশা করছি তোমরা ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবে যে তোমাদের কোন কোন বিষয়গুলো এখান থেকে মূলত পড়তে হবে। তো আমরা তোমাদেরকে মূলত আজকে বলবো যে কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা যে এইট্টি প্লাস মার্ক তোমরা অবশ্যই অবশ্যই পেতে পারো। তো আমরা কি জানি আমাদের ক বিভাগে কী থাকবে, যে বীজগণিত পার্টটা থাকবে। তো এখানে আমাদের মেইনলি কয়টা কোশ্চেন থাকে, এই বীজগণিত পার্টটা আমাদের কিন্তু মেইনলি তিনটা কোশ্চেন থাকে। তো তিনটা থেকে আমাদের কত কয়টার উত্তর করতে হয়, তিনটা থেকে আমাদের দুইটার উত্তর করতে হয়, ঠিক আছে। তো এই কোন চ্যাপ্টারগুলো পড়লে আমরা এখানে তিনটার থেকে কমপক্ষে দুইটার উত্তর করতে পারবো, সেই চ্যাপ্টারগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো আমরা যদি তোমাদের বইয়ের সূচিপত্রটাই চলে যাই, দেখো সূচিপত্রে আমাদের দেখো একটা চ্যাপ্টার আছে, নাম হচ্ছে কি সেট ও ফাংশন। তো দেখো আমরা প্রথমে এই চ্যাপ্টারটার আমরা নাম লিখে রাখবো, কারণ তোমরা যদি এই সেট ও ফাংশনটা যদি তোমরা করতে পারো তাহলে তোমরা লিখে রাখো যে এই সেট ও ফাংশন থেকে তোমরা এক সেট কোশ্চেন অবশ্যই অবশ্যই পাবে। তো তোমরা এই সেট ও ফাংশন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে খুব ভালো করে করার চেষ্টা করবে, এবং এই চ্যাপ্টার থেকে কোন কোন বিষয়গুলো মেনলি করবে, তোমার যে বিভিন্ন যে উপসেট তৈরি করা, যে বিভিন্ন যে উপসেট আছে উপসেট, তারপরে যে আমার যে যে তোমার কি করতে হয়, যে পাওয়ার সেট, পাওয়ার সেট যে আছে সেই পাওয়ার সেট বের করা, এই অঙ্কগুলো তোমরা করবে, ঠিক আছে, এই সেট ও ফাংশন থেকে। তো আর কোন একটা অধ্যায় পড়লে তুমি এখান থেকে আরেকটা সৃজনশীল কমন পাবে। তো সেট ও ফাংশন থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলেই দিলাম। তো আরেকটা চ্যাপ্টার হচ্ছে তুমি যদি কি করো, দেখো এই যে একটা চ্যাপ্টার আছে হচ্ছে সূচক ও লগারিদম, তো এইটা, এবং আরেকটা আমার চ্যাপ্টার দেখো কি আছে এই সসীম ধারা। তো তুমি যদি এই দুইটা চ্যাপ্টার খুব ভালোভাবে করতে পারো যে সূচক ও লগারিদম ও সসীম ধারায়, তাহলে কিন্তু তুমি আরেকটা সৃজনশীল এই দুইটা চ্যাপ্টার থেকে একটা না একটা সৃজনশীল তুমি মাস্ট মাস্ট কমন পাবে। তো আমরা দুই নাম্বার চ্যাপ্টার আমরা কি রেখে রাখলাম, আমরা আমরা যদি কি করতে পারি যে সূচক ও লগারিদম যদি আমরা করতে পারি, সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম, এবং আমরা আরেকটা চ্যাপ্টার কি করব, অথবা আমরা করতে পারি কি সসীম ধারা, এই দুইটা চ্যাপ্টার যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা আরেকটা সৃজনশীল কমন পাবো, অর্থাৎ আমরা সেট ফাংশন থেকে একটা সৃজনশীল কমন পাবো এবং এই সূচক লগারিদম ও সসীম ধারা থেকে এই দুইটা চ্যাপ্টার করলে আমরা আরেকটা সৃজনশীল কমন পাবো। তো দেখো আমাদের কিন্তু দুইটা সৃজনশীল আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরো কমন আমরা পেয়ে গেলাম। তো এটা এই দুইটা অধ্যায় করলেই তুমি যে হান্ড্রেড পার্সেন্ট কমন ধরো পেয়ে যাবে। এর পরবর্তীতে আমরা কোন বিভাগে আসবো, দেখো খ বিভাগ। ও খ বিভাগে আমাদের সেম আমাদের কয়টা কোশ্চেন থাকে, আমাদের তিনটা কোশ্চেন থাকে, এবং তিনটা থেকে আমাদের কয়টার উত্তর করতে হয়, এখানে তিনটা থেকে আমাদের এখানেও দুইটার উত্তর করতে হয়। তো জ্যামিতি পার্ট কিন্তু অনেকেই তোমরা পড়ো না, তো জ্যামিতি পার্ট কিন্তু আসলেই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, কিন্তু তোমাদের শেষ মুহূর্তে তো জ্যামিতির সব কিছু পার্ট এখন পড়ার সময় নেই। তো কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমরা জ্যামিতিতে ভালো নাম্বার পেতে পারো সেটা আমি একটু দেখানোর চেষ্টা করবো এবং কোন কোন টপিকগুলো পড়বে। তো দেখো আমাদের যে ব্যবহারিক জ্যামিতি এই চ্যাপ্টারটা আছে, ব্যবহারিক জ্যামিতিটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তোমাদের জন্য। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যবহারিক জ্যামিতি থেকে তোমরা কোন কোন টপিকগুলো পড়লে অবশ্যই অবশ্যই কমন পাবে। তো দেখো আমি ব্যবহারিক জ্যামিতির এই পার্টটায় চলে যাচ্ছি, দেখি আমাদের ব্যবহারিক জ্যামিতি আমরা কোন পার্টগুলো পড়বো। তো আমি তোমাদেরকে যে কয়েকটা যে ম্যাথের কথা বলে দেবো এগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে, তাহলে কিন্তু তোমাদের যে কমন পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এইখানে দেখো যে তোমার একটা যে অঙ্কন আছে, যে এই যে সম্পাদ্য দুই, সম্পাদ্য দুই হচ্ছে তোমার যে কত একশো উনচল্লিশ পৃষ্ঠা, এই সম্পাদ্য দুইটা তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে। এবং যে এইখানে দেখো আরেকটা আছে আমাদের যে সম্পাদ্য তিন, এই সম্পাদ্য তিনটাও কিন্তু অনেক সময় আসে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা। এগুলো আঁকা অনেক ইজি, তোমরা ইউটিউবে বিভিন্ন জায়গায় এগুলো আঁকা শেখা পেয়ে যাবে। এবং এটা করার দরকার নেই, এটা তোমরা কেটে দাও, উদাহরণ একটা কেটে দাও, ঠিক আছে, উদাহরণ এক করার দরকার নেই। তো আমি যেই দুইটা দেখিয়ে দিলাম সেগুলো করলে আশা করছি তোমরা পাবে। এবং চতুর্ভুজ যে অঙ্কনের যে বিষয়টা আছে, চতুর্ভুজ অঙ্কনের বিষয় থেকে তোমরা কোনটা কোনটা করবে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখো আমাদের অনেকগুলো অঙ্ক আছে, কিন্তু এই সবগুলো আমাদের করার দরকার নেই। আমরা জাস্ট তোমাদেরকে যে কিছু কিছু পার্ট দিয়ে দেবো যেগুলো তোমরা যে খুব সহজে কমন পেয়ে যাবে। তো দেখো আমাদের এইখানে আরেকটা যে ছিল, যে আমাদের আগের চ্যাপ্টারেই ছিল, এই যে এখান থেকে সম্পাদ্য এক দুই তোমরা অবশ্যই অবশ্যই করে যাবে, ঠিক আছে। এবং যে এইখানে দেখো যে আমাদের যে এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ অঙ্কনে, ত্রিভুজ অঙ্কন থেকে কিন্তু আমাদের একটা না একটা সম্পাদ্য থাকেই। তো এখান থেকে আমরা সম্পাদ্যগুলো করে যাবো, অর্থাৎ সম্পাদ্য দুইটা ভালোভাবে করব এবং আমাদের যে সম্পাদ্য তিন, এই দুইটা যদি করো তাহলে তোমরা একটা না একটা খুব সহজেই কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং যে তোমার দেখো কী দেওয়া থাকবে, ধর একটি যে ত্রিভুজের যে একটা ভূমি দেওয়া থাকবে, সূক্ষ্মকোণ দেওয়া থাকবে, অপর দুই বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তোমার এই ত্রিভুজটি আঁকতে হবে। তো এটাও তোমরা আঁকাটা শিখে নিয়ে যাবে, ঠিক আছে। এই যে উদাহরণ দুইটাও তোমরা করে যাবে। তো এই তোমরা যদি এই পার্টটুকু করতে পারো তাহলে কিন্তু তোমরা একটা জ্যামিতি কমন পেয়ে যাবে। এবং তোমাদের যে জ্যামিতির অংশে আর কোন পার্টটা দেখবে, তো তোমাদের কি দেখতে বললাম, জ্যামিতি পার্টে যে সাত নাম্বার চ্যাপ্টারটা দেখবে এবং আর কোন পার্টটা দেখবে তোমাদের যে এই যে ক্ষেত্রফল সম্পর্কিত যে উপপাদ্য সম্পাদ্য এই চ্যাপ্টারটাতে আছে, এই চ্যাপ্টারটাই দেখিয়ে দিচ্ছি তুমি কোন কোন টপিকগুলো পড়লে কমন পেয়ে যাবে। যে দুইশো নব্বই পেজে আমরা চলে যাই। তো দেখো এখান থেকে তুমি কি কি করবে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আমাদের কিছু যে এইভাবে যে বিভিন্ন যে সামান্তরিক আমাদের রাখতে হয়, এগুলো যদি আমরা খুব ভালোভাবে আঁকা শিখতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো, ঠিক আছে। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে তোমার কোন টপিকটা পড়বে। যে এখান থেকে দেখো আমাদের যে সৃজনশীলে কিছু কোশ্চেন আছে, এই যে সৃজনশীল পার্টের আগে আমাদের অনেকগুলো কোশ্চেন থাকে, এগুলো এই যে এই যে সৃজনশীলটা দেখতে পাচ্ছ, যে সৃজনশীল যে সতেরো অর্থাৎ অনুশীলনী যে সতেরো নম্বর সৃজনশীলটা আছে, এটা তোমরা তোমাদের গাইড থেকে অবশ্যই অবশ্যই একটু দেখেই করে যাবে, ঠিক আছে।
এবং আমাদের যে এই অংশটুকু করলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এবং আমাদের যে এই যে এটা যে এগারো নাম্বার এবং নয় নাম্বার, এই নয় নাম্বার কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই নয় নাম্বার অনেকবার পরীক্ষায় এসেছে। এই যে আমাদের অনুশীলনী কত, এটা অনুশীলনী পনেরোর যে নয় নাম্বার অঙ্কটা যদি করো তাহলে তুমি কিন্তু কমন পেয়ে যাবে। তো আমরা জ্যামিতি পার্টটাও কিন্তু আমরা যে আমাদের যে দুইটা চ্যাপ্টার আমরা পেয়ে গেলাম। আমাদের কি করব, আমাদের যে পনেরো নাম্বার চ্যাপ্টার আছে পনেরোতম অধ্যায় করব, এবং আমরা আরেকটা অধ্যায়ের নাম কি দেখলাম, আমাদের যে উপরে ছিল এই যে আমাদের যে এখানে আমাদের এইখানে আরেকটা চ্যাপ্টার ছিল হচ্ছে আমাদের কত নাম্বার চ্যাপ্টার, সপ্তম অধ্যায়, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি। এবং আমাদের যে সপ্তম অধ্যায়টা আছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতিটাও আমরা কি করব, দেখার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা যদি এগুলো একটু ভালোভাবে করার চেষ্টা করি জ্যামিতি পার্টে কিন্তু আমরা কম পেয়ে যাব। এবং যারা সম্পাদ্য উপপাদ্য করনি তারাও একটু কি করতে পারো, যে সম্পাদ্য উপপাদ্য বিষয়গুলো যদি না পড়ো তাহলে এখন দেখার দরকার নেই, এখন তোমরা এগুলো তার সময় নষ্ট করার দরকার নেই। তো এর পরবর্তী পার্টটা দেখা আমাদের কি থাকে, ত্রিকোণমিতি। তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখান থেকে আমাদের তিনটা কোশ্চেন থাকে এবং তিনটা থেকে আমার কয়টার উত্তর করতে হয়, দুইটার উত্তর করতে হয়। তো এখান থেকে আমি দুইটা চ্যাপ্টার বলে দেবো, সেই দুইটা চ্যাপ্টার থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো তুমি এখান থেকে কোন চ্যাপ্টারটা করবে জানো, তোমার যে এখানে একটা চ্যাপ্টার আছে দেখো যে দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, তুমি এই চ্যাপ্টারটা অবশ্যই অবশ্যই করে যাবে। যে দশম অধ্যায় আমাদের যে দশম অধ্যায় কি আছে, যে দূরত্ব ও উচ্চতা, দূরত্ব ও উচ্চতা, এই চ্যাপ্টারটা যদি আমরা করতে পারি ভালোভাবে, এই চ্যাপ্টারটা কিন্তু ইজি আছে। তো দূরত্ব উচ্চতা চ্যাপ্টারটা করলে আমরা একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবো। এবং আমরা আর একটা চ্যাপ্টার আছে, সেইটা কোন চ্যাপ্টার জানো, এটা আমাদের যে এই যে যে পরিমিতির যে অংশটা আছে, পরিমিতির অংশ এবং আমাদের যে এই ত্রিকোণমিতি অনুপাত, তো এই ত্রিকোণমিতি অনুপাত এবং যে পরিমিতির পার্টটা যদি তোমরা করতে পারো, অর্থাৎ যে নয় নাম্বার এবং ষোলোতম অধ্যায়, তো আমরা তো এখান থেকে কি লিখলাম যে পরিমিতি পার্ট, পরিমিতি থেকে তো একটা কোশ্চেন থাকবে, যে পরিমিতি থেকেও একটা কোশ্চেন থাকে এবং আরেকটা কোশ্চেন থাকে যে তিন নাম্বার কোশ্চেন থাকে যে ত্রিকোণমিতিক যে অনুপাত, ত্রিকোণমিতি ত্রিকোণমিতি অনুপাত, অর্থাৎ এই তিনটা চ্যাপ্টার যে আমরা লিখে দিলাম, এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি কয় সেট কোশ্চেন পাবে জানো, এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি এই তিন সেট কোশ্চেন পাবে, এই তিনটা চ্যাপ্টার থেকে তুমি তিন সেট কোশ্চেন পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এই তিনটা চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন আসবে। এবং তোমার লাস্টে তোমার কোন যে চ্যাপ্টারটা দেখতে হবে দেখো, লাস্টে তোমার যে এই যে এখানে যে পরিসংখ্যান চ্যাপ্টারটা আছে, অর্থাৎ আমাদের যে সতেরোতম চ্যাপ্টার আছে, আমাদের পরিসংখ্যানে কয়টা কোশ্চেন আছে জানো, পরিসংখ্যানে কিন্তু আমাদের যে দুইটা কোশ্চেন থাকে, দুইটা থেকে আমাদের কি করতে হয়, যে কোনো একটার উত্তর করতে হয়, তাই না? অর্থাৎ আমাদের সতেরোতম চ্যাপ্টার হচ্ছে কি যে পরিসংখ্যান, পরিসংখ্যান, ওই পরিসংখ্যান থেকে কিন্তু আমাদের অঙ্ক আসবে। তো পরিসংখ্যান থেকে আমরা কোন কোন টপিকগুলো পড়বো সেগুলো একটু তোমাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ যে কোন টপিকগুলো করলে তুমি এখান থেকে পরিসংখ্যান থেকে অনেক কিছু কমন পেয়ে যাবে। তো আমাদের পরিসংখ্যানের যে আয়ত লেখা, তারপরে যে অজীব রেখা আছে, এগুলো কিন্তু আমরা অবশ্যই অবশ্যই করে যাব, ঠিক আছে? কারণ এখান থেকে অনেকগুলো পার্টি কিন্তু আমাদের পরীক্ষায় চলে আসে। আবার এবং আমাদের যে সংক্ষিপ্ত পদ্ধতিতে যে গড় নির্ণয় আছে, এখানে তোমরা দেখো যে আমাদের যে কি থাকে, যে সহজ পদ্ধতিতে গড় নির্ণয় এবং যে আমাদের যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় এবং কেন্দ্রীয় প্রবণতার যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে। তো তোমরা এই যে এই অঙ্কটা এখান থেকে করে যাবে, যে দেখাচ্ছি যে বিভিন্ন যে উচ্চতা দেওয়া আছে এবং উচ্চতা দিয়ে দেওয়া থেকে তোমার কি করতে হয় যে মধ্যক নির্ণয় করতে বলে, এখান থেকে মধ্যক নির্ণয়ের অঙ্ক আসে এবং তোমার যে গণনিবেশ সারণী থেকে মধ্যক নির্ণয়ের অঙ্ক আসে, এই টাইপেরই ম্যাথ মূলত আসে। এবং তোমার যে যে বহুভুজ অঙ্কন করতে বলে, ঠিক আছে, অনেক সময় বহুভুজ অঙ্কন করতে বলে। এবং আমাদের আর কোন কোন টপিক পড়তে হয় এখান থেকে, আমাদের যে আয়তলেখ, আমাদের যে আয়তলেখ টপিকটা আছে সেই আয়তলেখ টপিকের উপরেও কিন্তু আমাদের অনেক সময় কোশ্চেন আসে। তো এই টপিকগুলো তোমরা মূলত এখান থেকে দেখে যাবে, ঠিক আছে। অর্থাৎ আয়তলেখ, তারপর গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা। আরেকটা মেনলি আমাদের কি আছে যে অজীব রেখা, এই অজীব রেখাটাও তোমরা কিন্তু দেখে যাবে, অজীব রেখাও কিন্তু আমাদের পরীক্ষায় আসে। এই টপিকগুলো যদি তুমি করতে পারো, অর্থাৎ আমরা এই পরিসংখ্যান থেকে কোন কোন টপিকগুলো পড়বো দেখো, আমাদের পরিসংখ্যান থেকে আমরা যে বিভিন্ন যে গড় নির্ণয়, অর্থাৎ গড় নির্ণয়ের পদ্ধতি, যে সহজ পদ্ধতিতে গড় নির্ণয় পদ্ধতি, কোন পদ্ধতি সহজ পদ্ধতি গড় নির্ণয়ের পদ্ধতি, এবং আমাদের যে মধ্যক নির্ণয়ের যে সূত্রগুলো আছে আমাদের মধ্যক নির্ণয়, এই মধ্যক নির্ণয় করা শিখবো। এবং আমাদের আর কোন কোন টপিক একটু পরে যেতে হবে যে আয়তলেখ, আয়তলেখ, তারপর আমাদের যে গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা গণসংখ্যা বহুভুজ যে টপিকটা আছে, এবং আমাদের যে কি আছে অজীব রেখা, আমাদের অজীব রেখা, আমরা যদি এই টপিকগুলো ভালোভাবে করতে পারি তাহলে কিন্তু আমরা এই গণিত পরীক্ষায় অনেকগুলো অঙ্ক অর্থাৎ ষাটটা সৃজনশীল কিন্তু আমরা কমন পেতে পারি, ঠিক আছে। এবং আমরা কিন্তু যে এ প্লাস পাওয়ার সম্ভাবনা আমাদের বেড়ে যাবে। তো তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এ প্লাস পেতে পারো, এবং যাদের প্রিপারেশন খারাপ তারাও কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কোন কোন টপিকগুলো পড়লে তোমরা যে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে। তো আজকে এ পর্যন্তই। তো তোমরা যদি পরবর্তীতে আরও কোনো এই গণিত বিষয়ের উপরে সাজেশন চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি আরও এই ওই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কোন কোন ম্যাথগুলো করলে তোমাদের যে ভালো হবে এবং তোমরা কোন টাইপের ম্যাথগুলো করলে পরীক্ষায় সেগুলো আসতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।